আজ থেকে প্রায় হাজার বছর আগে মিশরের বিখ্যাত একজন আল্লাহওয়ালা শায়েক আবু আবদুল্লাহ জাজুল রহমাতুল্লাহ আলাই একদিন সফরে বের হয়েছে প্রতিমধ্যে নামাজে রক্ত হয়ে গেল এখন ওজু করার জন্য তো পানির প্রয়োজন পানি যদি না পাওয়া যায় তাহলে তায়েম মম করার বিধান আছে কিন্তু প্রথমে পানি তো খুঁজতে হবে তো আবু আবদুল্লাহ জাজুল রহমাতুল্লাহ আলাই তিনি পানি খুঁজতে আরম্ভ করলেন খুঁজতে খুঁজতে তিনি একটা কূপ পেলেন সেই কূপের মধ্যে চেয়ে দেখলেন কূপের নিচে টলটলা পরিষ্কার পানি কিন্তু দুঃখের বিষয় সেই কূপের আশেপাশে কোনো বালতি নেই তখন আবু আবদুল্লাহ জাজুলি দেখতে পান ওই কুয়া থেকে একটু দূরেই একটা ঘর রয়েছে আর সেই ঘরের ছাদের উপরে ছোট একটা বাচ্চা মেয়ে খেলা করছে তখন তিনি ওই বাচ্চা মেয়েকে ডেকে বললেন মাগো নামাজে রক্ত হয়ে গেছে আমি একটু ওযু করে নামাজ পড়ব এই কুয়ার আশেপাশে কোনো বালতি দেখতে পাচ্ছি না তোমাদের ঘরে কি কোনো বালতি আছে নাকি আমাকে একটু দাও আমি কুয়া থেকে পানি উঠিয়ে ওযু করব তখন সেই মেয়ে জিজ্ঞেস করলো মানে মুসাফির হে পথিক আপনি কে আপনার পরিচয় কি তখন তিনি পরিচয় দিয়ে বললেন আমি হচ্ছে আবু জাজুলি মেয়েটি তখন বলল আবদুল্লাহ হাই আফসোস আপনি হচ্ছেন আরবের সব চাইতে নাম করা বিখ্যাত শায়েক আরবের প্রত্যেকটা মানুষই আপনাকে চেনে আপনি এত প্রসিদ্ধ নাম করা একজন আলেম হয়েও কূপ থেকে পানি উঠানোর জন্য বালতি তালাশ করছেন এটা তো খুবই আশ্চর্য বিষয় মেয়েটির এই কথা শুনে আবু আবদুল্লা আল্লাহ জাজুলি খুবই অবাক হয়ে মেয়েটিকে বললেন মা বালতি ছাড়া কূপ থেকে পানি উঠাবো কি করে তুমি বলো তো দেখি এই কথা শুনে মেয়েটি ওই কূপের মধ্যে থুতু মেরে দিল আর সাথে সাথে আল্লাহ তালার কুদরতে ওই কূপের পানি উঠলে উপরের দিকে উঠা শুরু করে দিল মেয়েটির এই কেরামতি দেখে আবু আবদুল্লাহ জাজুলি তাকে প্রশ্ন করলো মাগো তুমি কি এমন কাজ করেছো কি এমন আমল তোমার আছে যার কারণে এত বড় কেরামতি তুমি দেখাইতে পারলা তখন সেই মেয়েটি বলল হুজুর আমি মাঠে বকরি চড়াই আর আমার গুলো যতক্ষণ পর্যন্ত মাঠে ঘাস খেতে থাকে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর শ্রেষ্ঠ পৈগম্বর বিশ্ব নবী মুহাম্মুর রসুল্লাহ এর উপরে দরুদ পড়তে থাকি সুবাহ